যখনই বিশ্বে অধর্ম ছেয়ে যাবে তখন ধর্মকে রক্ষা করতে ও পাপকে বিনাশ করতে আমি জন্ম নেব। গীতায় অর্জুনকে এই কথা বলেছিলেন শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে বিষ্ণুর অবতার হিসাবে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। বিষ্ণুর মোট দশটি অবতারের মধ্যে নজনের জন্ম হয়ে গেছে, এখন বাকি শুধু শেষ অবতার কল্কির। কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষে জন্ম নেবেন কল্কি। তার হাত ধরেই কলিযুগের অবসান হয়ে নতুন করে শুরু হবে সত্যযুগ। পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা জানবেন কবে কোথায় জন্ম নেবে কল্কি। বিষ্ণুর শেষ অবতার সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কল্কি পুরাণে বলা আছে যে উত্তরপ্রদেশের সম্ভল গ্রামে জন্ম নেবে কল্কি অবতার। কল্কি অবতারের জন্মের সময়কে কলিযুগের শেষ ও সত্যযুগের শুরু বলে ধরা হয়েছে। কল্কির মায়ের নাম হবে সুমতি এবং তার বাবার নাম হবে বিষ্ণু দত্ত। বিষ্ণুর দশম অবতারের চার ভাই থাকবে। ধর্ম পুনর্স্থাপন করতে তার ভাইরাও তাকে সাহায্য করবেন। পরশুরাম ছিলেন বিষ্ণুর অন্যতম অবতার। দশম অবতার কল্কির পরেও আবার আসবেন তিনি। মহেন্দ্র পর্বতে পরশুরামের কাছে গিয়ে শিক্ষা গ্রহণ করবেন কল্কি। পরশুরামের শিক্ষত্ব গ্রহণ করে বেদ ও পুরাণ পাঠ করবেন কল্কি। বেদ পুরাণের পাণ্ডিত্য লাভ করে যুদ্ধের চৌষট্টি কলায় পারদর্শী হয়ে উঠবেন কল্কি। তরোয়াল হবে তার প্রধান অস্ত্র। মহাদেবের পরম ভক্ত কল্কি ধ্যান করে তাকে তুষ্ট করবেন। কল্কির ওপর প্রসন্ন হয়ে শিব ও পার্বতী তাকে দর্শন দেবেন। মহাদেব তাকে নিজের তরোয়াল ও দৈব ক্ষমতা দান করবেন। মহাদেব শিবের কাছ থেকে দেবদত্ত নামে একটি সাদা ঘোড়া লাভ করবেন কল্কি। কল্কি পুরাণে কল্কি অবতারের স্ত্রীর উল্লেখও পাওয়া যায়। পদ্মা নামে এক স্ত্রীর সঙ্গে তার বিয়ে হবে। এই পদ্মা হবেন মা লক্ষ্মীর অবতার। সিংহলদ্বীপ অর্থাৎ বর্তমানে শ্রীলঙ্কার রাজা বৃহদ্দত্ত ও তার স্ত্রী কৌমুদীর কন্যারূপে জন্ম নেবেন পদ্মা। তিনি হবেন যেমন সুন্দরী তেমনই বিদুষী। কলিযুগের শেষে যে সময় কল্কি জন্ম নেবেন তখন পৃথিবীতে সবাই অধর্মিক, অসৎ, স্বল্প আয়ু ও দরিদ্র হবে। পাপে তখন সারা পৃথিবী ভরে যাবে। সেই সময় পাপের বিনাশ করে নতুন করে ধর্ম স্থাপন করবেন কল্কি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরকমই সব আরও ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।